দেশব্যাপী গুম, খুন ও অপহরণের ঘটনা তদন্তে একজন সাবেক প্রধান বিচারপতির নেতৃত্বে সুশীল সমাজসহ বিশিষ্টজনদের সমন্বয়ে তদন্ত কমিটি গঠনের দাবি জানিয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। গতকাল তার গুলশান কার্যালয়ে গত কয়েক মাসে রাজধানী থেকে গুম ও অপহরণের শিকার নেতাকর্মীদের পরিবারের সদস্যদের সমবেদনা জানাতে গিয়ে তিনি এ দাবি জানান। বেগম জিয়া বলেন, গুম, খুন আর অপহরণের সাথে র্যাব জড়িয়ে পড়ায় সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে, যার দায় সরকারের। মইনুল হাসান জানাচ্ছেন বিস্তারিত।
ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনে অনুষ্ঠানের অনুমতি না পাওয়ায় সন্ধ্যায় গুলশান কার্যালয়ে যান গুম অপহরণের শিকার ঢাকা মহানগরীর বাইশ বিএনপি নেতাকর্মীর পরিবারের সদস্যরা। দীর্ঘদিন ধরে নিখোঁজ দলীয় নেতাকর্মীর স্বজনদের সান্ত্বনা জানাতে গিয়ে আবেগ ধরে রাখতে পারছিলেন না বেগম জিয়া। এর আগে নিখোঁজ পরিবারগুলো তাদের স্বজন হারিয়ে যাওয়ার কথা জানাতে গিয়ে বলেন, আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে উঠিয়ে নিয়ে যাওয়ার পর থেকে আর ফিরে আসেনি তাদের প্রিয়জন।
আমার মা প্রতিবেলা ভাত খেতে গেলে ও তার ছেলের জন্য কান্না করে। আমি শুধু আমার ছেলে চাই। ষোলো জন কর্মচারী সামনে থেকে নিয়ে গেছে র্যাব ওয়ান লেখা। আমার ছেলেটাকে ফিরে দেন, কিন্তু কেউ সাড়া দেয় না।
বেগম জিয়া তার বক্তব্যে বলেন, খুন, গুম আর গুপ্ত হত্যার মাধ্যমে দেশ এখন এক আতঙ্কের জনপদে পরিণত হয়েছে, যেখানে কোনো মানুষের জীবনের নিরাপত্তা নেই।
খালে বিলে, নদী নালায়, যেখানে সেখানে পাওয়া যাচ্ছে লাশ আর লাশ।
নারায়ণগঞ্জে সাতজনকে হত্যা আর সম্প্রতি সন্ত্রাসী হামলায় ফেনীর ফুলগাজী উপজেলা চেয়ারম্যান একরাম নিহত হওয়ার ঘটনা নিয়েও কথা বলেন বেগম জিয়া।
ফেনীতে একজন উপজেলা চেয়ারম্যানকে গুলি করে মারার পর তার মৃতদেহ পুড়িয়ে অঙ্গার করে রাস্তায় ফেলে রাখার লোমহর্ষক পৈশাচিক দৃশ্য দেশবাসী দেখেছে। এই ঘটনার সঙ্গে আওয়ামী লীগের লোকেরা জড়িত বলে নিহতদের স্বজন ও সংবাদপত্রের রিপোর্টে জানা গেছে।
র্যাব এখন দেশের মানুষের জন্য আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে মন্তব্য করে বিএনপি চেয়ারপারসন আবারও র্যাব বিলুপ্তির দাবি জানান।
র্যাব কলঙ্কিত হওয়ার কারণে আমাদের দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর সুনামও ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা সৃষ্টি হয়েছে। যত গুরুতর ও বেআইনি ঘটনা ঘটেছে তা তদন্ত ও বিচারের আওতায় আনতে হবে। আমি সাবেক একজন প্রধান বিচারপতির নেতৃত্বে খ্যাতিমান আইনজীবী, জাতীয় আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা ও গণমাধ্যমের প্রতিনিধিদের অন্তর্ভুক্ত করে দেশবাসীর কাছে বিশ্বাসযোগ্য ও কার্যকর একটি তদন্ত কমিশন গঠনের দাবি জানাচ্ছি।
দেশ ও জনগণের জন্য বর্তমান সরকারকে রাষ্ট্র ক্ষমতা থেকে বিদায় করার কোনো বিকল্প নেই বলেও মন্তব্য করেন বেগম জিয়া।
আমরা এই অবৈধ সরকারকে পদত্যাগ করে একটি নির্দলীয় নিরপেক্ষ ব্যবস্থার অধীনে সুষ্ঠু, অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচনের দাবি জানাচ্ছি।
অনুষ্ঠানে বিএনপি নেতাদের পাশাপাশি সুশীল সমাজের কয়েকজন প্রতিনিধিও উপস্থিত ছিলেন।
আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ।
Moinul Ahsan, A T N Bangla, Dhaka.